মা যদি মারা যায়, মায়ের জানাজার নামাজ পড়াইতে পারে না। আত্মীয় স্বজন যদি মারা যায়, তাহলে আত্মীয় স্বজনের জানাজার নামাজ পড়াইতে পারে না, সন্তান পড়াইতে পারে না। অথচ সন্তান বাবার কাছ থেকে অনেক কিছুই পাইল, অনেক কিছু দিয়া অনেক কিছুই করলো, কিন্তু বাবা মারা গেছে, বাবার জানাজার নামাজটা পড়াবে সেই সামর্থ্য সন্তানের থাকে না, ধর্মীয় জ্ঞান না থাকার কারণে। আপনার সন্তান আপনার জানাজার নামাজ যেই দরদ আর মায়া মোহাব্বত নিয়ে পড়াবে, ওই দরদ আর মায়া মোহাব্বত তো অন্যের দিয়ে হবে না। আপনার সন্তান আপনার জন্য যে দরদ আর মায়া নিয়ে দোয়া করবে, ওই দরদ আর মায়া তো অন্যের মধ্যে হবে না। আপনার সন্তান যে দরদ আর মায়া নিয়ে আপনাকে স্মরণ করবে, ওই দরদ আর মায়া তো অন্যের মধ্যে হবে না। এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে প্রত্যেকটা সন্তানকে দোয়া শিখাইছেন। আল্লাহ দোয়া শিখাই দিছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে সন্তান, তুমি তোমার বাপ মার জন্য, তুমি তোমার বাপ মার জন্য এই বলে দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তুমি যদি তোমার বাপ মার জন্য দোয়া করো, ওই দোয়ার মধ্যে মোহাব্বত থাকবে, দরদ থাকবে, ভালোবাসা থাকবে, ওই দোয়াটা অন্তর থেকে হবে। যার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দোয়ার উসিলায় আমি তোমার বাপ মার কবরের আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিব। আজকে সন্তান বাপ মার কাছ থেকে এই ধর্মীয় শিক্ষাটা না পাওয়ার কারণে জানাজার নামাজটা পড়াইতে পারে না। বাপ মায়ের জন্য, আত্মীয় স্বজনের জন্য, ভাই ব্রাদারের জন্য দোয়াটুকু করতে জানে না। শুধুমাত্র অভাব ধর্মীয় শিক্ষা। আমরা সব দিয়ে ছেলেদেরকে জায়গা জমিন ঘর বাড়ি সব দিয়ে যাই, কিন্তু আমরা ধর্মীয় শিক্ষাটা দেই না, যার কারণে আমার সন্তান আমার জন্য দোয়া করতে পারে না। এর জন্য বাবা দায়ী তো সন্তান না, এর জন্য দায়ী হলাম আমি আর আপনি, ঠিক না ঠিক?
ঠিক।